বিশ্বনবী মরে নাই উনি এনতে কাল করেছেন চিল্লায় এখন ঠিক কিনা এনতে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারে ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাসব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিশ মাখানো হয়েছিল রে আয়েশা

বিষ্ণুই বললেন পানি আনো বিষ্ণুবে পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যান উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণুবি দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত সাকরাত। রে মৃত্যুর কি যন্ত্রণা হায় মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে ফাতিমা

বিশ্বনবীর এতেকালে অনেক পর মা এশার কাছে فاطمه বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাসব না রে فاطمه আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে فاطمه অল্প কয়েক মাসের ব্যবধানে সাইয়েদাতুনা فاطمه উনি অন্তকাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিষ্ণনবীও চলে যায়